তো দেখো রেডি হয়েছি, রেডি হয়ে বের হয়েছি। তো আমাকে কেমন লাগছে সেটা কিন্তু অবশ্যই বলো। তো চলো আজকে আমরা কোথায় যাচ্ছি সেটা তোমাদের দেখাবো।
সবাই তো আগে ভাগে পৌঁছে গেল, আমার পৌঁছাতে একটু দেরি হয়ে গেল, কেননা আমি একটু লেটও। তো দেখো লেট করে পৌঁছালেও এখানে এখনও পুজো দেওয়া শুরুই হয়নি। তো পৌঁছেই দেখলাম যে এরা বাজনার পিছনে গন্ডি দেওয়ার পিছনে এরা লাইন দিয়ে ঘুরে নিচ্ছে। নিশ্চয়ই তোমরা ভাবছো যে এটা কোথায় এসেছি। এটা হচ্ছে আমাদের বাবা বদ্রীনাথ ধাম। এখানে আমরা সবাই পুজো দিই, এখানে যে যা মানত করে তাই পূরণ হয়। দেখছো তো আমার সবাই কত মানত করেছে, তাই সবাই পুজো দিচ্ছে। আর এখানে খুব ভিড়ও হয়। যাই হোক, আজকের ভিড়টা একটু কম ছিল। তো দেখছো এই যে বাজনা বাজছে, বাজনার তালে তালে ইনি নাচছে। এনাকে কিছু পয়সা দিলে উনি খুব খুশি হয়ে যায়, কিন্তু এইরকম বাজনার তালে তালে সবাইয়ের সাথে নেচে দেয়। যাই হোক, চলো ওদের কথা বাদ দিই। এবার আসছে আমাদের টিমের পালা। এটা হচ্ছে অন্য টিম, যে বাজনা বাজছে নাচছে এটা অন্য টিম। আর দেখো পিছনে আসছে আমাদের টিম, মানে আমাদের বাড়ির লোক আর কি। তো যাই হোক, তোমরা দেখে দেখতেই পাচ্ছ ওই যে আমার বাবি বাবি এসছে। আর যার মানসিক চুকানো হচ্ছে সে হচ্ছে ওই যে মুখ ঘোরাচ্ছে, ও হচ্ছে ওর আমার বোনের একটা ছোট্ট বেবি। তো ওরই আমরা পুজো দিতে এসেছি ওর জন্য। যাই হোক চলো, এখানেও তোমরা চাইলে আসতে পারো। এটা খুব সুন্দর একটা জায়গা আর খুব পবিত্র একটা স্থান। এটা হচ্ছে বাবা বদ্রীনাথের কল্যাণপুর স্টেশন থেকে নেমে ডায়মন্ড হারবারগামী ট্রেন ধরে কল্যাণপুর স্টেশনে নেমে দু মিনিটের রাস্তা, আসলেই তোমরা দেখতে পাবে। যার যা মনস্কামনা তোমরা চাইলে অবশ্যই পূরণ হবে। তো চলো বাবা বদ্রীনাথের নামে একবার জয় বাবা বদ্রীনাথ বলো সবাই মিলে। দেখছো বাবা বদ্রীনাথের এই মন্দিরে পুরো চূড়াটাই তোমাদেরকে দেখালাম। এবার আমি চলে আসলাম কারোর অন্য কারোর আমার বোনের হাতে ক্যামেরা দিয়ে আমি আমার ছোট্ট মেয়েকে নিতে চলে আসলাম। ছোট্ট মেয়েকে নিয়ে আমার তো ভিডিও বানানোর কোনো শেষ নেই। তোমরা ইনস্টাগ্রামে গেলে অবশ্যই দেখতে পাবে আমার ছোট্ট মেয়েকে নিয়ে কত সুন্দর করে আমি ভিডিও বানাই। তো চলো যাই হোক, এখানে তো আমি অনেক মজা করেছি, আরও সবাই অনেক মজা করেছি। আর ওই দিন আশি কেজি বাতাসার নোট দেওয়া হয়েছিল। আমরা না প্রচুর বাতাসা গড়িয়েছি। সেই সময় কেউ ক্যামেরা ধরার ছিল না, নাহলে তোমাদেরকে অবশ্যই দেখাতাম যে কত বাতাসা ছড়িয়েছে। আসলে সবাই বাতাসা কুড়োতে এতই ব্যস্ত ছিল যে কেউ যে ভিডিওটা করবে সেটাই সময় পেয়ে ওঠেনি, সেটার কথাই কারোর মাথায় নেই। তো এই ছিল আমাদের ঠাকুরের প্রতিমা, এই সখী দেবী। তো সখী দেবীকে কেমন লাগলো সেটা কিন্তু তোমরা জানিও। দেখো এবার তো অনেক ঘোরাঘুরি পালা হলো, মন্দিরে এসেই পাঁচ পাক ঘুরে নিলাম। এবার তো একটু পুজো টুজো দিতে হবে, তো আমরা সেই জন্য একটু আগে ভাগে ফটো ফটো তুলে নিলাম। দেখছো সবাই গন্ডি কাটছে। এবার দেখিয়ে দেবো তোমাদের শিবের যে মূর্তি, এই যে বাবা বদ্রীনাথ ধামের শিবলিঙ্গ।
দেখছো সবাই পুজো করছে, তো আমরাও এদের সাথেই পুজো দিলাম। সব শেষে পুজো দেওয়ার পরে চলে যাব একটু ভুঁড়ি ভোজে। জানোই তো সব কিছুর শেষে ভুঁড়ি ভোজ না হলে ভালোই লাগে না। তো দেখো বাড়ির ফ্যামিলির সবাই একসাথে খেতে বসে গেলাম। আর এখানে খাওয়া হচ্ছে ঘুগনি মুড়ি আর সাথে দুটো করে রসগোল্লা। আমাদের তো খাবারটা খুবই ভালো লাগলো, আর সাথে একটা ছোট্ট ছোট্টখাট্ট পিকনিকও হয়ে গেল। তো ভিডিওটা তোমাদের কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্টে জানিও বন্ধুরা। আর হ্যাঁ, তোমরা কারা কারা এখানে এসছো সেটাও জানিও। টাটা।